এখন বিক্রির মতো কতগুলো আছে?
যে এটি নামতে লাগলে বাজি করবে, এটা দেখো
তো হেভি বাজি। বিক্রির মতো কবুতর কতগুলো আছে বাজির?
বাজির বিশ পিসের লেখা না,
বিশ পিস বাজির। জোড়া জোড়া নাকি সব সিঙ্গেল সিঙ্গেল?
জোড়াও আছে, কয়েক জোড়া সিঙ্গেলও আছে। সব তো একটা একটা করে কালেকশন করা হবে, যাবরি করে কালেকশন করা তো এখন ধরো জোড়া করে নিতে হবে।
দেখাও দেখাও দেখাও।
যেগুলা
রুমের মধ্যে জায়গা ছোট, তারপর আমরা চেষ্টা করব বাজি দেখানোর।
যেগুলা জোড়া আছে ওগুলো আগে দেখাই।
এটা হচ্ছে জাগদোবাজ।
জাগদোবাজ
নর মাদি দুইটা একই রকম দেখতে। মাদিটার মাথার উপর একটু সাদা আছে, নরটা সাদা নাই।
হুম
তো কবুতর কীরকম কি একটু বলো।
বাজির কোয়ালিটি বলে দিই। এটা হচ্ছে সঙ্গে থেকে, চং বা ডাব থেকে নামতে লাগলে চারটা পাঁচটা করে বাজি করবে, একবারে টিন থেকে নামতে উঠতে বাজি করবে না, আবার ফ্লাই করবে,
হুম, হ্যাঁ, ফ্লাই প্লাস বাজি।
ফ্লাই প্লাস বাজি, কিন্তু বাজির কোয়ালিটি ভালো।
কবুতরটা ভালোভাবে দেখাই।
হ্যাঁ, নরটা ঠোঁট সাদা নর,
এই হচ্ছে কবুতর। পরে ভিডিও টিডিও দেওয়ার কোনো দরকার নাই, যা দেখাচ্ছে একদম কোয়ালিটি সব দেখতে পাবেন এই ভিডিওতেই।
যেটা বলে দেবো দর্শককে ইনশাল্লাহ সমস্যা নাই। হ্যাঁ, আর এটা হচ্ছে মাদি। হ্যাঁ, এটা মাদি।
মাদি, মাদির বাজি কীরকম?
মাদির বাজি হচ্ছে নিচে বাজি, মানে একবারে রুমের মধ্যে না, কিন্তু তিন থেকে নামতে উঠতে ধরো চারটা পাঁচটা করে ইনশাল্লাহ মারবে। যদি তিনবার তিন থেকে নামতে উঠতে বাজি করে, একবার হয়তো মিস যেতে পারে, কিন্তু দুইবারই দিবে, চারটা পাঁচটা করে বাজি দিবে। ভালো বাজির কোয়ালিটি বাজির। কারণ ঘরের মধ্যে তো ওইভাবে নতুন কবুতর তো ওইভাবে বাজি করতে চায় না, কিন্তু এগুলার বাজি মনে করো যে একবারে গ্যারেন্টি বাজি।
এই দুইটা জোড়া।
হ্যাঁ, দুইটা জোড়া।
এই যে এটা হচ্ছে নর,
আবলুক, আবলুক বলে কি অনেকে অনেক কালার বলে।
এটা মাদি।
হ্যাঁ,
কবুতরটার কালার আমি আপনাদেরকে দেখাই। দেখ, এই দুইটা কীরকম কি?
দুটাই দুটাই ঘরের মধ্যে বাজি করবে, গরম বাজি।
মাদিটা দেখাই। এই দুইটাই হচ্ছে রুমের মধ্যে বাজি করবে, দুইটাই গরম বাজি। দেখেন বাজি দেখাও,
এমনি এখানে ছাড়ে দিন, নামতে লাগলে বাজি করবে।
দুইটা দিছে সুন্দর।
হুম,
আর ওই ওই নটটা দেখি।
এটার বাজি মনে করো যে খুবই স্ট্রং বাজি। হ্যাঁ, কিন্তু কবুতরটা বাইরে দিলে মনে হয় খুব ভালো বাজি করে।
হ্যাঁ, পাখা তো ঠিকই আছে।
হ্যাঁ, এটার মানে এইটার বাজির ভিডিও আমার কাছে আছে, বাজির ভিডিও আছে, কেউ যদি চা হোয়াটসঅ্যাপে দেওয়া যাবে, সমস্যা নাই।
হুম হুম। তাহলে হোয়াটসঅ্যাপ নম্বরটা বলো।
হ্যাঁ, হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে zero one eight seven six double nine two nine two six.
Zero one eight seven six double nine two nine two six.
আসলে বিষয় হচ্ছে নাম্বারটা হয়তো ভিডিওতে একটু থাম্বনেলে দেওয়ার চেষ্টা করে। অনেক ভাই আমারে বলে যে ভাই ভিডিও শেষ পর্যন্ত দেখা হয় না, নাম্বার পায় না।
তো ভিডিও না দেখলে কবুতরের গুণ গুণগত মান দেখবে কিভাবে?
হ্যাঁ, ওইটাও ওইটা আমি দুইটা ভাইকে বলছি যে ভাই ভিডিওতে যদি সম্পূর্ণ না দেখেন তাহলে কবুতরগুলো তো দেখতে পাবেন না। এই নটটার বাজি খুব স্ট্রং বাজি, আমি দেখাচ্ছি বাজি ও করে খুব ভালো বাজি করে।
ওটা খুব ভালো বাজি, বাজির ভিডিও আমার কাছে আছে ওইটা। এই দুইটা মানে সবুজ, নরের টোপ আছে, মাদির টোপ নাই।
এগুলোর বাজি কীরকম?
এগুলোর বাজি, এই মাদিটার বাজি হচ্ছে যদি চারে উঠে, চারে বা সঙ্গে ওঠে পাখা, মানে আমি বলছিলাম, আমি তখন পাখা কাটা ছিল তার জন্য আমি নিছিলাম না কবুতরটা, যে ভাই বাজি ভালো করে সম্পূর্ণ ইয়ে না হলে কাস্টমার তো রিভিউ খারাপ দিবে।
হুম, হ্যাঁ হ্যাঁ,
পরে পাখা তুলে দিছে। এই পাখা নিয়ে ইনশাল্লাহ ডাবে থেকে নামতে লাগলে দশটার নিচে বাজি করবে না।
দশটা বাজি দিবে।
হ্যাঁ ইনশাল্লাহ। কবুতরটা একটু উপরে বাজি, তাই কবুতরটা মনে করো যে খুব ভালো।
বাজি আছে এটা,
আর এটা ধরো ঘরের মধ্যে করে, এমনিতেই খেল বেড়াইলে ধরো বাজি করে এটা। হ্যাঁ এটা নয় শালা ঘরের মধ্যে ছোট জায়গা তো
দাও দেখি। মিস দিচ্ছে তো,
নিয়ে দিচ্ছে, কিন্তু বাজি ওগুলার আছে, ভালো বাজি আছে। হ্যাঁ কবুতর এখন তো দেখতেই পাচ্ছ কতটুকু জায়গা, হ্যাঁ এতটুকু জায়গার মধ্যে কবুতর একটু ঝামেলা করবে। তারপরে এগুলা বাজিওয়ালা আছে, আর বাজিওয়ালা একটা সিঙ্গেল নর হবে, সিঙ্গেল একটা নর,
সিঙ্গেল নর
হুম সিঙ্গেল নর। বাজির ভিডিও আছে, ইনবক্সে দেওয়া যাবে, সমস্যা নেই।
রুমের মধ্যে দিবে না?
ওগুলো তো অবশ্যই দেওয়ার কথা, তারপরেও বলা যায় না, মিস দিতেই পারে।
দাও দেখি। দিছে,
বাজির সাউন্ড বাইরে খালি ছাদের পুরো হলে বাজির খালি সাউন্ড সাউন্ড শুনতে হবে।
হেভি বাজি।
হ্যাঁ বাজির কোয়ালিটি একবারে,
আর এটা হচ্ছে গররা,
এটা গররা, এটা মাদি,
কবুতরটা দেখতে সুন্দর।
মিস মার্কিং নাই কবুতরটার, কোনো মিস মার্কিং নাই।
এটা বাজি কীরকম?
এটার বাজি, বাজির ভিডিও আছে, যেটা ভিডিও আছে মনে হয় দশটা প্লাস বাজির ভিডিও আছে আমার কাছে।
মানে যেটা ভিডিও আছে ওটা দশটা প্লাস দিছে ভিডিওতে।
হ্যাঁ দশটা প্লাস ইনশাল্লাহ। এটা রুমের মধ্যে বাজি করে, এটার বাজির কোয়ালিটি খুবই ভালো, বাজি করতে করতে উপরে উঠে যাবে।
আচ্ছা সাইডটা দেখি।
হ্যাঁ ওই কবুতরটা মিস দিচ্ছে, এটা সমস্যা নাই, বাজির ভিডিও আছে, যে কেউ দেখলেই পছন্দ করবে।
এখানে বেশ কয়েক জোড়া কালার ম্যাচিং কবুতর আছে, যেমন সবুজ, সাদা, কালো। যদি কারো এরকম কালার ম্যাচিং লাগে তো নিতে পারেন। এই কবুতরগুলো কিন্তু অস্থির কবুতর, পায়ের ফেদার দেখেন, এগুলা হাই কোয়ালিটির কবুতর।
হুম হুম
বলো তুমি বলো বিষয়টা কীরকম কি?
মাদিটা মানে উড়াবাজি, হ্যাঁ আর নটটা হচ্ছে গরম বাজির ব্লাডের কবুতর, কিন্তু নটটা মানে ওইভাবে যার বাসাতেই ছিল এসব কবুতর তো কেউ উড়াবে না, উড়াই হারাইতে পারবে না।
ওড়াবাজি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পায়ের ফেদার তো সেই বড় বড়,
হ্যাঁ ফেদার অনেক বড় বড়, কালারও একবারে মনে করো যে একশো একশো কালার, ঠিক আছে।
সে সেই সুন্দর কালার, একদম চকচকে কালার।
হ্যাঁ একবারে চকচকে কালার। এই জোড়া ডিম দিবে অল্প দিনে হয়তো। হ্যাঁ কবুতরগুলো খুব সুন্দর।
যদি বাজ দিবে নাকি?
মাদিটার বাজি আছে, উপরে বাজি আছে, বাজি প্লাস ফ্লাই করে কবুতর জোড়া দুটো ভালো।
যদি সবুজ কালো দেখেন, দেখেন নরের গেটাবই আলাদা, অন্য গেটাব, একদম সেই কবুতর।
এটা হচ্ছে জোড়া,
হুম, এই জোড়া বাজির ভিডিও ছাড়া আছে, কেউ চাইলে দেখে আসতে পারেন পেজে।
এগুলো বাজির ভিডিও দেওয়া আছে। হ্যাঁ
হ্যাঁ, মাদিটার বাজির ভিডিও দেওয়া আছে। একবারে মাছ রাঙ্গার মতন দাঁড়ায় থেকে বাজি করবে এটা। বাজি ভিডিওতে মনে হয় কয়টা, আটটা দশটা বাজি করছিল, বেশি করছিল মনে হয়।
হুম বেশি।
এটার ভিডিও দেওয়া আছে, কেউ নিলে নিতে পারেন। আর নটটা বাজি আরো ভালো, ওই বাসাতে চেক করে না, পাখা আমি খসাই রাখছি।
নটা কি পাখা বাঁধায় আছে? দেখো দেখি রুমের মধ্যে বাজি করে কিনা।
বাজি করছে না কিন্তু ওরকম মানে ইয়ে করছে আর, কিন্তু তিন থেকে নামতে উঠতে বাজির গ্যারান্টি, সমস্যা নাই। মানে মাঝে সাঝে করছে, আমার এখানে দেখছি আমি বাজি, সমস্যা নাই, এটা গ্যারান্টি কবুতর। হ্যাঁ, আর মাদির বাজি একটু উপরে, কিন্তু বাজি খুব ভালো বাজি।
এ হচ্ছে এক জোড়া ফ্রেশ সাদা, এটা হচ্ছে নর, এটা আর এটা মাদি। এগুলোর বাজি টাজি কীরকম কি?
মাদিটা তিন থেকে নামতে উঠতে বাজি করবে, আর নটটা ওড়ানো নাই না, মাদির গরম বাজি দুইটাই একবারে ফ্রেশ সাদা, কোনো স্পট নাই, পায়ের ফেদার টেদার সব বড়।
নর উড়ানো নয়, মাদির গরম বাজি।
কিন্তু অনেকেই বলে যে ভাই হচ্ছে উপরে ফ্লাই করবে এবং বাজি করবে ভালো, হ্যাঁ, তারা চাইলে এই জোড়া নিতে পারেন।
সাদা যদি কারো লাগে নিতে পারেন। হুম দুইটা তো দুই রকম কবুতর,
হ্যাঁ, দুই রকম হলেও সমস্যা নাই, ফ্লাই বাজি খুব ভালো।
দুইটাই উড় উড়ন বাজির।
হ্যাঁ, উড়ন বাজির। আর তোমার নটটা হচ্ছে টেডির নর, আর মাদিটা রাজশাহী গিরিবাজ।
টেডি কবুতর বাজি করে?
দেখছি তো করে, হ্যাঁ বাজি আছে, ক্রস আছে, কিন্তু প্রচুর বাজি, প্রচুর বাজি কবুতরটার।
বাজি আছে, তাহলে ক্রস আছে, প্রচুর বাজি না?
আর মাদিটা ধরো টাইনে একবারে টাইনি টাইনি ধরো চারটি পাঁচটা করে বাজি করবে, ফ্লাই দিবি এবং ভালো উড়বে। উড়া বাজি এগুলো একবারে হান্ড্রেড হান্ড্রেড, এগুলো আমার বাসার কবুতর।
হুম
হুম
সেই বড় বড় পায়ের ফেদার। সিঙ্গেল যদি মাদি কারো লাগে বিস্কিট কালার নিতে পারেন।
হুম।